নির্ধারিত 31শে অক্টোবরেই কিন্তু উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের রেজাল্ট আউট হচ্ছে। যারা এবছর উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছিলে তাদের 31শে অক্টোবর রেজাল্ট আউট এটা ঘোষিত হলো। তবে ওই দিনকে বোর্ড সভাপতি নিজে এই ঘোষণাটা করবেন না। তবে মেধা তালিকা একটা প্রকাশিত হবে 10 জনের, আর সেই সঙ্গে সঙ্গে প্রত্যেক স্টুডেন্ট তারা নিজেরা ওয়েবসাইটে কিন্তু তাদের রেজাল্ট দেখতে পাবে। তবে হার্ড কপি, মার্কশিটের হার্ড কপি কিন্তু এখন কেউ পাবে না, কারণ ফোর্থ সেমিস্টার তারপরে একসঙ্গে তারা হার্ড কপিটা পাবে। এখন একটা পিডিএফ আকারে পাবে, সেখানে পাস ফেল অবশ্যই জানিয়ে দেওয়া হবে। শুক্রবার কিন্তু এটা জানিয়ে দেওয়া হয়েছে যে 31শে অক্টোবরেই রেজাল্ট আউট হচ্ছে। আমরা সবাই জানি পরীক্ষা শেষে এই যে 39 দিনের মাথায় রেজাল্ট আউটের কথা ঘোষণা করেছিলেন আগেই বোর্ড সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য, সেটা কিন্তু বহাল থাকলো। ফলে রেজাল্ট আউট সেই 31শে অক্টোবরই হচ্ছে। সংসদের নিজস্ব ওয়েবসাইটে দুপুর 1টায় ফল প্রকাশ করা হবে এবং চিরঞ্জীব ভট্টাচার্য কিন্তু স্পষ্টত জানিয়েছেন যে এবছর এত দ্রুত রেজাল্ট আউট করতে পারছেন, তার জন্য কিন্তু সত্যি যারা কাজ করছেন এর পেছনে তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছেন। পরীক্ষার্থীরা নিজেরাই দেখে নিতে পারবেন তাদের ফল। তবে সভাপতি কোনো আনুষ্ঠানিক ঘোষণা করবেন না সেই দিন। প্রথম সেমিস্টার এই যে পদ্ধতি ওএমআর শিট, এ নিয়ে অনেক গুঞ্জন, অনেক কথা, অনেক তর্কতর্কি, অনেক সমস্যা। পরীক্ষার হলে স্টুডেন্টরা বুঝতে পেরেছে কত কি সমস্যা হয়েছে। সব কিছুর নিরসন ঘটবে 31 তারিখ রেজাল্টের মধ্য দিয়ে। আশা করা যায় রেজাল্ট খুব ভালো হবে। 6,60,443 জন পরীক্ষার্থী ছিল এবছর। আগামী ফেব্রুয়ারিতে দ্বিতীয় তথা লাস্ট উচ্চ মাধ্যমিক ক্লাস 12 পোস্ট সেমিস্টার, তো সেক্ষেত্রে এখনই কিন্তু তারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে না, কারণ দুটো সেমিস্টার মিলিয়ে উচ্চ মাধ্যমিক। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছে 31 তারিখ ফল প্রকাশের সঙ্গে জানানো হবে শতাংশের নিরিখে 10 জনের নাম, যে কারা first, second, third, fourth, fifth ইত্যাদি করে। তবে ওয়েবসাইটে কোনো মেধা তালিকা দেওয়া হবে না, প্রকাশটা করা হবে ওয়েবসাইটে, সেটা আপলোড থাকবে না। আর চূড়ান্ত মেধা উচ্চ মাধ্যমিক দ্বিতীয় পর্বের পর অর্থাৎ ফোর্থ সেমিস্টারের পর কিন্তু চূড়ান্ত হবে এবং তখনই ওয়েবসাইটে দেওয়া হবে। আর মার্কশিটের হার্ড কপি তো বলেই দিলাম যে এখন পাওয়া যাবে না। প্রথম সেমিস্টারে কোনো পরীক্ষার্থী, প্রথম সেমিস্টার বলতে প্রথম পর্বে থার্ড সেমিস্টারে কোনো বিষয় মানে কোন বিষয়ে কত নাম্বার পরীক্ষার্থী পেয়েছে, কতর মধ্যে কত, এই সমস্তগুলো দেখা যাবে। তা ওয়েবসাইটে একেবারে পিডিএফ ফরম্যাটে কিন্তু সেটা দেওয়া হবে। এছাড়া থাকবে মোট নম্বরের শতাংশের হার, বিষয়ভিত্তিক যে পার্সেন্টাইল সেটাও কিন্তু থাকবে, পরীক্ষার্থীরা উত্তীর্ণ না অনুত্তীর্ণ সেটাও থাকবে, এই উল্লেখগুলো কিন্তু থাকবে। তো যারা 2025-এ থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছিল, এখন ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের প্রস্তুতি নিচ্ছ, তাদের কিন্তু রেজাল্টের দিন এসে গেল। তোমাদের অভিমতটা কি? তোমরা ঠিক সময়তে রেজাল্ট পাচ্ছ, তার জন্য বোর্ডকে ধন্যবাদ কতটা দিতে চাইছো সমস্তটা কমেন্ট আকারে প্রকাশ করো। আর ফোর্থ সেমিস্টারের সমস্ত কিছু একেবারে খুব তাড়াতাড়ি রেডি করা হচ্ছে। তোমরা যারা ফোর্থ সেমিস্টার পড়াশোনা করছো খুব তাড়াতাড়ি তাদের ভিডিও নিয়ে আসছি। পুজো শেষ হয়েছে, এখন স্কুল খুলবে, ফলে এখন থেকে তোমাদের ভিডিও দেওয়া শুরু করব। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। একটু শেয়ার করার অনুরোধ রইল।